হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, 2025 সালে নতুন ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গে। তবে যেমন একটি খুশির খবর আছে এর মধ্যে, তেমনি কিছু দুঃখের খবরও আছে। দুঃখের খবরের মধ্যে এখানে প্রায় 7.5 লক্ষের বেশি নাম বাদ পড়ে গেছে, আর আনন্দের খবরের মধ্যে বেশ কয়েক লক্ষ নাম নথিভুক্ত হয়েছে। তাই এবারের 2025 সালে নতুন ভোটার লিস্ট অবশ্যই ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে দেখে নিন যে আপনার নাম এই ভোটার লিস্টে আছে কিনা। কারণ হয়তো আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়ে গেছে, কিন্তু না জানার ফলে আপনি ভাবছেন যে আপনার নাম ভোটার লিস্টে আছে। তাই অবশ্যই আপনার নাম 2025 সালে ভোটার লিস্টে আছে কিনা অবশ্যই ভোটার লিস্ট ডাউনলোড করে একবার দেখে নেবেন। তবে এর জন্য কোনো সাইবার ক্যাফেতেও যেতে হবে না, আপনার হাতে মোবাইল ফোন থাকলেই এই কাজটি আপনি করে নিতে পারবেন। তো কিভাবে করবেন ভোটার লিস্ট ডাউনলোড অবশ্যই আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, পশ্চিমবঙ্গের নতুন ভোটার লিস্ট 2025 প্রকাশিত হলো, তালিকা থেকে বাদ পড়ল 7 লক্ষ নাম, নতুন ভোটার লিস্ট ডাউনলোড করুন। অবশেষে প্রকাশিত হলো পশ্চিমবঙ্গের নতুন ভোটার লিস্ট বা ভোটার তালিকা 2025। নতুন তালিকায় যেমন প্রচুর নাম যুক্ত হয়েছে, তেমনি প্রায় 7 লাখ নাম বাদও পড়েছে। নতুন ভোটার তালিকা ডাউনলোড করুন এবং নিজের নাম চেক করে নিন। West Bengal voter list 2025 download. দেশের ভোটারদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। জাতীয় নির্বাচন কমিশন সম্প্রতি সামনে এনেছে দেশের বিভিন্ন রাজ্যের যোগ্য ভোটারদের চূড়ান্ত তালিকা। 2025 সালের 1 জানুয়ারি পর্যন্ত কারা কারা ভোটদানের উপযুক্ত আর কারা নন সেই পরিসংখ্যানই এই তালিকায় দেখানো হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা গেছে যে প্রায় 7.5 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে তালিকা থেকে। তবে সেখানে এসেছে নতুন 10 লক্ষ নাম। আপনার নাম নেই তো বাতিলের লিস্টে, তা কিভাবে চেক করবেন জানতে প্রতিবেদনটি পড়ুন। পশ্চিমবঙ্গের নতুন ভোটার লিস্ট 2025। নতুন ভোটার তালিকা অনুযায়ী পশ্চিমবঙ্গে মোট ভোটারের সংখ্যা এখন 7,63,96,165 জন। এর মধ্যে পুরুষ ভোটার 3,87,93,743 জন, মহিলা ভোটার 3,76,00,611 জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 1,811 জন।
কেন বাদ পড়ল এত নাম? নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বাদ পড়া ভোটারদের মধ্যে বেশিরভাগই দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় ছিলেন বা তাদের মৃত্যু হয়েছে। পাশাপাশি প্রায় 3 লক্ষ ভোটার যারা অন্য রাজ্যে চলে গিয়েছেন তাদের নামও তালিকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া 9,000-এরও বেশি ভোটারের নাম একাধিকবার তালিকাভুক্ত থাকায় তাদেরও বাদ দেওয়া হয়েছে। বিজেপির অভিযোগ ও বিতর্ক। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা নিয়ে বিজেপি একাধিক অভিযোগ তুলেছে। দলের দাবি, খসড়া তালিকায় 17 লক্ষের বেশি নাম দুইবার নথিভুক্ত ছিল। একই পরিচয়পত্র ব্যবহার করে বিভিন্ন জায়গায় নাম থাকার ঘটনা প্রায় 32,886টি। মৃত ব্যক্তিদের নাম তালিকায় থাকার বিষয়েও অভিযোগ তুলেছে বিজেপি। এই নিয়ে দলের পক্ষ থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অভিযোগ দায়ের করা হয়েছে। অনুপ্রবেশ ও জাল নথির অভিযোগ। সীমান্তবর্তী রাজ্য হওয়ার কারণে পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশের অভিযোগ দীর্ঘদিনের। অভিযোগ উঠেছে, জাল নথিপত্র ব্যবহার করে অনুপ্রবেশকারীরা বৈধ ভোটারের মর্যাদা পাচ্ছেন। তবে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন, জাল নথির ভিত্তিতে ভোটার তালিকায় নাম ওঠানো হচ্ছে কিনা তা খতিয়ে দেখা সম্পূর্ণ নির্বাচন কমিশনের দায়িত্ব। ভোটার লিস্ট চেক। আপনার নাম ভোটার তালিকায় রয়েছে কিনা তা যাচাই করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করুন। নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যান, রাজ্যের নাম, জেলার নাম, বিধানসভা কেন্দ্র এবং ভাষা নির্বাচন করুন। আপনার এলাকার বুথের তালিকা থেকে সংশ্লিষ্ট লিঙ্কে ক্লিক করুন। তালিকা ডাউনলোড করে নিজের নাম খুঁজে নিন। আবার নতুন নাম কবে নেওয়া হবে? ভোটার তালিকা সংশোধনের পরবর্তী ধাপগুলো অনুষ্ঠিত হবে এপ্রিল, জুলাই ও অক্টোবর মাসে। এই সময় ভুল ত্রুটি সংশোধনের সুযোগ থাকবে। তাই এখনই নিজের নাম যাচাই করে নিন এবং কোনো সমস্যা থাকলে সময় মতো সংশোধন করুন। নতুন ভোটার তালিকার এই বড়সড় পরিবর্তন আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই সময় থাকতেই আপনার নাম চেক করুন এবং গণতান্ত্রিক অধিকারে অংশ নিতে প্রস্তুত থাকুন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। বিভিন্ন ক্ষেত্রে নাম বাদ পড়েছে, তাই সেক্ষেত্রে আপনার নামও বাদ গেছে কিনা অবশ্যই ডাউনলোড করে দেখে নেবেন এবং যদি কেউ নতুন নাম তুলে থাকেন তাহলেও আপনি চেক করবেন যে আপনার নামটা উঠেছে কিনা। এবং যারা নতুন ভোটার কার্ড করছেন বা নতুন নাম তুলেছেন সেক্ষেত্রে তাদের নাম, ঠিকানা বা অন্য কিছু সবই ঠিকঠাক আছে কিনা অবশ্যই দেখে নেবেন। যদি ঠিকঠাক থাকে তাহলে তো ভালোই, যদি ঠিকঠাক না থাকে বা কিছু ভুল থাকে, কিছু সংশোধন করতে হয়, তাহলে সেগুলো আগামী যে সময় বলে দেওয়া হয়েছে এই সময় সংশোধন হবে, তখন সংশোধন করে নেবেন। সেজন্য আগে থেকে এগুলো জেনে রাখা আপনার জন্য অবশ্যই জরুরি। তাই এক্ষেত্রে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়।
তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।